নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব নিরামিষ ছোলার ডালের ধোকার ডালনা আলু দিয়ে। তার জন্য উপকরণ নিয়েছি ছোলার ডাল সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সিতে পেস্ট করে নেব। আলু কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি। ছোলার ডালের সাথে কাঁচা লঙ্কা, আদা আর এই ধনে পাতাটা পেস্ট করব। আর মশলার জন্য নিয়েছি এখানে আদা, টমেটো পেস্ট করব একসাথে, আর হলুদ গুঁড়ো, লঙ্কা, জিরে, ধনের গুঁড়ো নেব। আর ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি আর এই দই। এখানে দই ফেটিয়ে রেখেছি। এখন আমি ডালটা আগে পেস্ট করে নেব। ডালের সাথে লঙ্কা আর আদাটা দিয়ে দিলাম, আর ধনে পাতা দিয়ে দিলাম। ছোলার ডালটা পেস্ট করে নিয়েছি, আর এখানে আদা আর টমেটো পেস্ট করে নিয়েছি। এখন আমি ডালের মধ্যে হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, এক চামচ নুন দিলাম, সামান্য চিনি দিলাম। আমি থালাটায় রিফাইন অয়েল দিয়ে একটু মেখে নিচ্ছি। এখানে ধোকার মিশ্রণটাকে ঢালবো, আর এই থালাটা দিয়ে প্রেস দিয়ে দিয়ে ফ্ল্যাট করব মিশ্রণটা, তারপরে ধোকাটা কাটবো। এখন গ্যাস অন করে দিচ্ছি। মিশ্রণটার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, নুন, চিনি, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি মেখে নিয়েছি। এবার রিফাইন অয়েল এখানে দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো নিয়ে নিলাম। এটা এখন জল দিয়ে পেস্ট করে রাখবো। ডালের মিশ্রণটা ছেড়ে দিচ্ছি।
দেখুন, এইভাবে চেপে চেপে এটা করতে হচ্ছে। গ্যাস অন করে দিচ্ছি, রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, ধোকাগুলো ভেজে নেব। এইভাবে ধোকাগুলো কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, ধোকাগুলো ছেড়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে ধোকাগুলো, উঠিয়ে নিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি। সব ধোকা ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। ফোড়নে জিরে দিলাম। টমেটো আর আদা পেস্ট ছেড়ে দিচ্ছি। টমেটোটা কষানো হয়ে গেছে, এবার মশলাটা ছেড়ে দিলাম। দইটা আগে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিলাম, স্বাদ মতো চিনি দিলাম। আলুগুলো দিয়ে দিলাম। ছোলা ডালের ধোকা খুব সুন্দর খেতে লাগে, আপনারা নিশ্চয়ই করে খান। তবুও আমি বলছি যে এইভাবে ধোকা তৈরি করে আলু দিয়ে এইভাবে ধোকার ডালনা করবেন, খেতে ভীষণ ভালো লাগে। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। যে কোনো রান্না ভালোভাবে কষাতে হয়, ভালোভাবে কষালে রান্নার টেস্ট বাড়ে। আর একটু জল দিয়ে দেব।
এখন ঢেকে দিচ্ছি, ঝোলটা ফুটলে পরে ধোকাগুলো ছেড়ে দেব। ঝোলটা ফুটে গেছে, ধোকাগুলো ছেড়ে দিচ্ছি। আবার একটু ঢেকে দেব, দু মিনিট পর খুলবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে আপনাদের কমেন্টস দেবেন। আমি এখন গরম মশলা দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি এখন গ্যাস অফ করে দেব, দু মিনিট পর সার্ভ করে দেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।